সন্তানের যেভাবে উচিত, সন্তানের উপরে পিতামাতার যেভাবে হক রয়েছে, এই হকগুলো সন্তান ঠিকমতো পালন করছে কিনা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার প্রভু আদেশ করেছেন আপনার উম্মতকে, তারা যেন আপনার প্রভুর ইবাদত করে। ইবাদতের পরে তাদের উপরে যে দায়িত্ব সেটা হচ্ছে পিতামাতার প্রতি সদাচরণ করে তাদের দায়িত্ব সুন্দর মতো পালন করে। কারণ প্রত্যেকটি সন্তান যে কারণে এই পৃথিবীতে আলো দেখেছেন, যে কারণে পৃথিবীতে এসেছেন, সেটা একমাত্র পিতা এবং মাতা। মা বাবার মাধ্যমেই সন্তানগণ পৃথিবীতে আগমন করেছেন, এসেছেন। এই জন্য পৃথিবীর প্রত্যেকটি সন্তান তার পিতামাতার কাছে ঋণী। মানুষ তার সব ঋণ পরিশোধ করতে পারবে, কিন্তু একমাত্র পিতামাতার ঋণ সারা জীবন চেষ্টা করেও তার শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয়, মা বাবার কদমের নিচে বিছিয়ে দেওয়া হয় পরার জন্য, তারপরেও পিতামাতার ঋণ পৃথিবীর কোনো সন্তান পরিশোধ করতে পারে নাই এবং কিয়ামত পর্যন্ত পিতামাতার ঋণ কোনো সন্তান পরিশোধ করতে পারবে না। কেন? পিতামাতা হচ্ছে আমাদের পৃথিবীতে আগমন করার জন্য ওসিলা, উজুদ, উজুদের ওসিলা। পিতামাতার ওসিলা, পিতামাতার কারণে পৃথিবীতে এসেছি, এই জন্য পিতামাতা আমাদেরকে লালন করেছেন, আমাদেরকে গড়েছেন, এই জন্য আমাদের উপরে পিতামাতার হক রয়েছে। আল্লাহ আদেশ করেছেন সেই হকগুলো পালন করতে হবে। পিতামাতার এই অবদানের কারণে পিতামাতার যদি আমাদের উপরে হক হয়ে যায় এবং তাদের হক পালন না করলে আল্লাহর হাবিব বলেছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, যদি তাদের হক পালন করো তারা তোমার জান্নাত, আর যদি তাদের হক পালন না করো তাহলে তারা তোমার জাহান্নাম। অর্থাৎ তাদের হক আদায় না করলে আল্লাহ তোমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন। তুমি কত বড় বুজুর্গ এটা আল্লাহ দেখবেন না, তুমি কত বড় নেককার এটা আল্লাহ দেখবেন না, কত বড় নামাজি এটা আল্লাহ দেখবেন না। যদি পিতামাতাকে পিতামাতার হক যদি আদায় না করো তাহলে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তাদের খেদমতের মাধ্যমে আল্লাহর জান্নাত তোমার কদমের কাছে অপেক্ষা করবে, আর তাদের সাথে যদি খারাপ আচরণ করো তাহলে জাহান্নাম তোমাদের জন্য অপেক্ষা করবে। তো পিতামাতার এই মর্যাদা, সন্তানের উপরে পিতামাতার এই হকের কারণে যেই সন্তান পিতামাতার হক আদায় না করবে তাদের জন্য কঠিন ঘোষণা আসছে জাহান্নামের।